বারবার বাতিলদেরকে মেসেজ দিচ্ছি যে আমরা সুন্নিরা সিন্নি খাওয়াই না, সুন্নি না। কথা সঠিক? কথা কি রাইট? বাস, এই জন্য আমাদের এই আচরণ, রাইট কার্যক্রম দেখে তারা টাইট হয়ে যায়। ঠিক আছে? যখন আমাদের সাথে দলিলে পারে না তখন তারা ফাইট করতে চায়। আমরা ফাইটে বিশ্বাসী না, আমরা দলিলে বিশ্বাসী। কথা কন ঠিক না? সুন্নিরা মারামারি করে না, সুন্নিরা মারামারি করে না, সুন্নিরা দলিলের জোরে কথা বলে। এই জন্য আপনারা দেখতেছেন আমার, যেমন আমাকে দিয়ে একটু খেয়াল করেন, বহুত মৌলবীরা কিন্তু লেজ গোটাই ফেলছে, না জানি কি হয়ে যায়। তাহেরি কিন্তু মাঠের ছেলে মাঠেই আছে, আমি এগুলো পরোয়া করি না, কারণ আমাকে হক কথা বলতে হবে, ঠিক না বেঠিক? এটা আজকে দেখেন রমজান মাস, ফিলিস্তিন মুসলমানদের অবস্থা আপনি জানেন। ইসরায়েলের বোমা বর্ষণে ফিলিস্তিনের শত শত মানুষ তারা শহীদ হয়ে যাচ্ছে। এক একদম গর্ত করে দুই আড়াইশো পাঁচশো লোকদেরকে দাফন করছে। ছোট ছোট বাচ্চারা মা বাবাকে হারিয়ে রাস্তায় হাঁটতেছে। এই যে এত বড় একটা কঠিন অবস্থা চলতেছে। আগে তো দেখছি যে বাংলাদেশে এই ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে কত হুঙ্কার রাস্তাঘাটে, এখন কি দেখতেছেন কেউ রে? এখন ওনারা কোথায় আছে? ওনারা এখন ক্ষমতা লেগে পাগল হয়ে রয়েছে, ওনারা চেয়ারের লেগে পাগল হয়ে রয়েছে। আরে বাবা, চেয়ার তো আল্লাহ দিব, আল্লাহ নিব, দেওয়ার মালিক কেডা, নেওয়ার মালিক কেডা? তার হক কথা বলতেন না। আট বছরের বাচ্চারা দর্শন করছে, এমনিতে ফাটাইলেন চপ, এখন আপনাদের আওয়াজ কই? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। সব হামকি দুমকি শুধু লোভ আর লাভের জন্য, কথা বলেন ঠিক না বেঠিক? এদের আমরা প্রায় সময় বলছি, একমাত্র এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় মুসলমান হলো সুন্নি মুসলমান। তুমি কে, আমি কে, নীরব না বিপ্লব? তাহলে আমাদের আওয়াজ আছে, আমাদের আওয়াজ ইনশাল্লাহ থাকবে। আমরা সব সময় একতালে। আমরা যদি চিন্তা করতাম যে রাজনীতি করব, তাইলে আমরা কিন্তু অনেক আগে থেকে বিভিন্ন পদ নিতে পারতাম, বিভিন্ন সুবিধা নিতে পারতাম। এই ওয়াজের মাঠে বসলাম, স্পিকারটার সামনে, রাজনীতি অঙ্গনের এক টাকা আমার পকেটে আমার জন্মের পর আমি নেই নাই, এবং আমার আত্মীয় স্বজনের ভিতরে লবিং করে কাউকে চাকরিও দেই নাই। আমাদের পরিবারে যারা চাকরি হয়েছে সব মেধা ভিত্তিতে চাকরি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তো আমরা এত কাঁচা না, এই জন্য আমরা কেন করি না রাজনীতি? একটা কারণ আছে যে আমাদের ওয়াজের ভিতরে উনপঞ্চাশটা রাজনীতি দলের লোকরা বসে ওয়াজ শুনে। আমি যদি একটা দিকে ঢুকে যাই তাহলে এই স্টেজ থেকে অনেক লোক আমার বিরুদ্ধে চলে যাবে।
এই জন্য আমরা একটু ব্যালেন্স করে কথা বলি। যারা নবীর প্রেমিক, সে হোক যেই কোনো দলের, আমরা তাকে মহব্বত করি। যখন দেখি লোকটা সুন্নি, সে যেই দলই করুক মহব্বত করি। যখন এইভাবে মহব্বত বেছে বেছে মহব্বত শুরু করেছি, তখন অনেক লোক আমাদেরকে ট্যাগ দেওয়া শুরু করছে, আমরা এমুকের দালাল, এমুক। আর তাহিরিরা দালালির জোরে চলে না, তাহিরিরা দলিলের জোরে চলে। প্রমাণ আছে না নাই বলেন? কি বাইক গেছি গা? মিথ্যা মামলা দিয়ে তাহিরি কি কিছু করতে পারলে আসো। এই হাতের দাম, এই যে এই হাতের কবজির দাম আছে। এই হাত দিয়ে কখনো নবীর বিরুদ্ধে লেখে না, এই জবান দিয়ে কখনো নবীর বিরুদ্ধে কথা বলে না। আমাদের জবানের কথারও দাম আছে, আমাদের কলমের কালিরও দাম আছে। হাত তুলে ঠিক না বলেন?